সোলেমান এরফান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আমাকে শোনা যাচ্ছে? হ্যালো?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে।
আ সো একটু আগে আপনারা বললেন যে ওয়েস্টার্ন এ আপনাদের নাস্তিকতা, এন্ড আপনি একটু আপনাদের আমেরিকার সাথে একটু তুলনা করেন না। ওই ইউনাইটেড আরব আমিরাতে একটু তুলনা করেন।
ওয়েস্টার্ন এ নাস্তিকতা, wait, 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 wait করেন, ওয়েট করেন।
আমি আপনাকে
ওয়েস্টার্ন এ নাস্তিকতা মানে কথাটা মানে বুঝলাম না। কথাটা একটু আগে আমাদেরকে একটু একটু কথা কি বলছে?
ওই যে ফারাজ অর্ণব ভাই, আপনি ছিলেন না, ফারাজ অর্ণব ভাই বলছে।
একটু কথাটা বলেন।
মোস্ট অফ the এটা ভুল আর্গুমেন্ট ছিল। আপনারা বললেন যে মোস্ট অফ the people ছিল atheist and it's totally wrong. ইয়াতে হচ্ছে 77% হচ্ছে ক্রিশ্চিয়ান ইয়াতে ইউরোপে।
আচ্ছা, আমরা দেখব। আমরা দেখব সেগুলা। আপনি আগেই আপনার মানে আগেই বেশি পাকনামি করেন না। হ্যাঁ? পাকনামি একটু কমায়া আগে ওই ফারাজ ভাই কি বলছে সেটা একটু বলেন।
ফারাজ ভাই বলছিল খুবই ভদ্র অ্যান্ড সভ্য।
আমি তার সাথে একটা নরমাল আলোচনা করতেছিলাম। সুলেমান ভাই, আমি তার সাথে একটা নরমাল আলোচনা করতেছিলাম। হ্যাঁ, যদি আপনি ইয়ে করেন যে তারা অ্যাকচুয়াল থিয়েস্ট না এথিয়েস্ট, হ্যাঁ, তারা অনেক ক্ষেত্রেই বেশিরভাগ মানুষ হচ্ছে থিয়েস্ট। বাট এথিয়েস্ট এর একটা বড় population.
No, no, 77% Christian, 77% Christian.
Let me make my point. আম বড় পার্সেন্টেজ হচ্ছে থিয়েস্ট। বাট এথিয়েস্ট এর একটা বড় কমিউনিটি আছে। এখন ইয়েটা হচ্ছে, প্রবলেমটা হচ্ছে যে এই যে বাঙালি যারা বলতেছে যে তারা ইয়া যদি ধর্ম বিশ্বাসী হয়, তারা যদি পরকাল বিশ্বাসী হয়, তা মানে মানুষ যদি ধর্ম বিশ্বাসী পরকাল বিশ্বাসী হয় তাহলে মানুষ বেশি ভালো ভালো হবে। আর যদি মানুষ এইটা থেকে দূরে সরে যায়, পরকাল বিশ্বাস ধর্ম বিশ্বাস থেকে দূরে সরে যায়, তাহলে মানুষ ভালো কাজ তেমন একটা করবে না। ইভেন দো বাংলা ওইখানে 77% ক্রিশ্চিয়ান হোক বা যেটাই হোক, ইভেন ওইখানে আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে ধর্মের প্রবণতা, ধর্মের বিশ্বাসের প্রবণতা, even though they are Christian, তারা কি দিন রাত 24 ঘন্টা ওই মুমিনদের মতো ৫ ওয়াক্ত নামাজ এই সেই বা দিনের পথে থাকতে হবে এরকম পরকাল বিশ্বাস, এরকম বিশ্বাস নিয়ে পড়ে আছে? তাদের বিশ্বাসটাকে এতটা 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 গভীর, তাদের রিলিজিয়াস ফেইথ, বাঙালিদের রিলিজিয়াস ফেইথের মতো এরকমটা মানে একবারে আমি বিশ্বাস করবো তো করবো, তোরও বিশ্বাস করতে হবে, এত বেশি উপচে পড়া বিশ্বাস না ভাই, এত বেশি উপচে পড়া বিশ্বাস না। এবং ওই জায়গার মধ্যে কি আছে, একটা বড় পপুলেশন আছে যারা এথিয়েস্টও আছে। বাট ওই কমিউনিটি গুলো কি বাংলাদেশের যে কোনো কমিউনিটি থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই আফগানিস্তান, এই ধরনের যে কোনো কমিউনিটি থেকে বেটার কমিউনিটি, বেটার সমাজ ব্যবস্থা, 100% বেটার সমাজ ব্যবস্থা। হ্যাঁ, তার সাথে কথা বলার সময় এটা আমি ইন ডিটেল বলি নাই, বাট ফাইন, বিষয়টা এরকম।
ফারাজ ভাই ফারাজ ভাই, এত কথা এত ইসের তো দরকার আসলে ছিল না। আমি যেটা বুঝি, নাস্তিক হচ্ছে, নাস্তিক শব্দটার যে ডেফিনিশন এ যেটা লেখা আছে lack of belief, তাই না ফারাজ ভাই? আ সোলেমান ইরফান ভাই, নাস্তিক শব্দটা যদি আপনি ডিকশনারিতে সার্চ করেন সেখানে কি পান?
জি ভাই, ল্যাক অফ বিলিফ। জি ভাই, ল্যাক অফ বিলিফ।
Lack of belief, তাই না?
হতে পারে, আমি সার্চ করিনি কখনো।
এখন তাইলে একটু সার্চ করে দেখেন। যদি সার্চ না করে থাকেন এখন একটু সার্চ করে দেখেন।
Atheist meaning Atheist meaning. A person who disbelieves or lacks beliefs in existence of God or God.
Lack of belief আছে তো? Lack of belief আছে তো নাকি?
Yes, disbelief or lacks.
হ্যাঁ। অর মানে হচ্ছে গিয়ে ওইটাও হইতে পারে, এটাও হইতে পারে। তাই না? তার মানে lack of Belief তো আছে।
এটা হইতে পারে, yes.
তো lack of belief যদি হয়, তার মানে তার ধর্মের বা ঈশ্বরের প্রতি বিশ্বাস, এই বিশ্বাসের অভাব আছে। ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব আছে, ঘাটতি আছে নাকি?
ঘাটতি। ইয়েস।
আচ্ছা, যদি ঘাটতি থাকে তাহলে তো তাদেরকে আমরা নাস্তিক বলি। এটা তো আপনি কনফার্ম হইলেন। এখন আমরা দেখি যে পৃথিবীতে আসলে এইরকম lack of belief যাদের আছে তাদের সংখ্যাটা কিরকমের সেটার আমরা কিছু নমুনা দেখি। আমরা একটা পিউ রিসার্চ সেন্টারের একটা ইয়া আমি শেয়ার করছি। আমরা দেখব যে এখানে lack of belief এটা কত পার্সেন্ট মানুষের মধ্যে আছে সেটা আমরা একটু দেখব। এখানে দেখেন ভিয়েতনামে ৬৫% হচ্ছে নন রিলিজিয়াস। নন রিলিজিয়াস মানে তো তাদের lack of belief আছে, তাই না? বিলিভ এর ঘাটতি আছে নাকি?
Non religious, yes.
তাইলে ৬৫% আর একদম অ্যাথিস্ট আছে ৯%। তাইলে ভিয়েতনামে তাইলে ৬৫ আর ৯ কত হইল? ৭৪।
আচ্ছা, ওয়েট আ মিনিট, ওয়েট আ মিনিট, লিংকটা আমাকে দেন তো, লিংকটা আমাকে দেন তো কমেন্টটা।
৭৪% হচ্ছে।
আপনি তো এটা এডিট করতে পারেন।
লিংকটা দিব।
লিংক দেন আমাকে, আমি চেক করব।
হ্যাঁ, লিংকটা দিব। লিংকটা একটু পরে দিব। লিংকটা একটু পরে দিব। এটা হচ্ছে পিউ রিসার্চ সেন্টারের একটা আ এটা হচ্ছে না, এটা হচ্ছে ওয়ার্ল্ড পপুলেশন
লিংকটা পেস্ট করে দেন না ইয়াতে, ওই মেসেজ বক্সে পেস্ট করে দিলেই তো হয়।
রিভিউ। হ্যাঁ, আমি দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে দিচ্ছি। এই যে কমেন্ট সেকশনে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন? এই যে এখানে স্ক্রিনে উঠেছে। World population review.
ইউটিউবে কমেন্ট ওইটা, হ্যাঁ, আমি এবার ঢুকছি এটাতে।
দেখ আপনি পরে মানে YouTube এ ঢুকে কমেন্টটা সার্চ করে দেখে নিয়েন। দেখা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, এবার বলতে থাকেন।
আচ্ছা, এবার আমরা দেখি যে এখানে তাইলে মানে লিস্ট রিলিজিয়াস কান্ট্রিজ 2025 এখানে যে জিনিসটা দেখাচ্ছে আমরা দেখি আবার দেখেন লিস্ট রিলিজিয়াস কান্ট্রি হচ্ছে Vietnam, Thailand, United Kingdom, Sweden, United Arab Emirates 45%। Wow! Fantastic তো। আচ্ছা দেখি আমরা। ভিয়েতনামে হচ্ছে ৬৫% হচ্ছে নন রিলিজিয়াস প্লাস ৯% হচ্ছে একদম সরাসরি নাস্তিক। Total unaffiliated with religion Pew Research সেন্টারের ২০২০ সালের ইয়া অনুসারে এত মিলিয়ন এবং ২০২০ সালের ইয়া অনুসারে ২৯.৯% হচ্ছে একদম সরাসরি রিজেক্ট করে। হ্যাঁ? আচ্ছা, থাইল্যান্ডে হচ্ছে ৬৫% প্লাস ৪% মানে হচ্ছে ৬৯%। ইউনাইটেড কিংডমে হচ্ছে ৪৯% নন রিলিজিয়াস আর অ্যাথিস্ট হচ্ছে ১৭%। সুইডেনে হচ্ছে ৪৬% প্লাস ২৬%। আরব আমিরাতে হচ্ছে ৪৫% নন রিলিজিয়াস, কিন্তু আরব আমিরাতে কোনো অ্যাথিস্টের সন্ধান পাওয়া যায়নি। কারণ ওই দেশের শরিয়া আইনে অ্যাথিস্ট হইলে মাইরা ফেলে। এই কারণে এখানে কোনো অ্যাথিস্ট পাওয়া যায়নি, কিন্তু নন রিলিজিয়াস পাওয়া গেছে ৪৫%। কানাডাতে ৪৩% প্লাস ১০%। জাপানে ৪২% প্লাস ৩০%। নাস্তিক এখানে সবচাইতে বেশি, একদম সরাসরি নাস্তিক সবচাইতে বেশি। আয়ারল্যান্ডে হচ্ছে ৮২ 82% প্লাস 13%। নেদারল্যান্ডস হচ্ছে ৪১ প্লাস ১৯ মানে ৫০, ৬০, ৬০%। চেক রিপাবলিকে হচ্ছে ৪১% প্লাস ৩০ মানে ৭১%। স্পেনে হচ্ছে ৩৯ প্লাস ১৯ মানে অনেক। লুক্সেমবার্গে এত, আ প জার্মানিতে ৩৮ প্লাস ২০ মানে ৫৮%। ৫৮% হলে তো মেক্সিমাম মানুষই তো মানে নন রিলিজিয়াস। তো মেক্সিমাম মানুষ হয় না? অস্ট্রিয়াতে দেখেন কত, সুইজারল্যান্ডে দেখেন কত, ফ্রান্সে দেখেন, হাঙ্গেরিতে দেখেন। এমনকি সিরিয়াতেও ৩১% আছে, পোল্যান্ডে আছে, বুলগেরিয়া। এবার আমরা দেখি একদম মানে সবচাইতে রিলিজিয়াস কান্ট্রি গুলোর ভিতরে আমরা দেখি, এই যে দেখেন বাংলাদেশে কোন নাস্তিক ফাস্তিক কেউ নাই। হ্যাঁ? একদম মানে নাস্তিকও নাই, নন রিলিজিয়াস নাই। একে সবটি, হ্যাঁ? ইজিপ্টে, ইরানে, তুর্কিতে, তানজানিয়া, সাউথ আফ্রিকা, মিয়ানমার। মিয়ানমারেও হিসাব করা যায় নাই কারণ মিয়ানমার একটু।
ভাই এদের এখানে হয়তো ভাইয়া ইয়াটা চালানো হয়নি, ওটা যেন কি বলে, ওটা কি বলে রিসার্চ করতে গেলে কি একটা জানি সার্ভেটা সার্ভে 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 সার্ভেটা চালানো হয়নি আর কি ওই দেশগুলোতে।
হ্যাঁ, এটাও হইতে পারে, এটাও হইতে পারে। কিন্তু বাংলাদেশ সার্ভে হ্যাঁ, এটাও হইতে পারে সার্ভেটা চালানো হয়নি। কিন্তু বাংলাদেশের আরেকটা সার্ভে আমি দেখাবো যেখানে বাংলাদেশের কিছু ডেটাও আছে। সেটা পরে আসবে। এই সার্ভেতে আমরা বাংলাদেশের কোন ডেটা পাইতেছি না। কিন্তু একদম নিচের দিকে আছে সৌদি আরব। মানে ওইখানে তো মোটামুটি মনে করেন 90% 99% ই তো ১০০% ই তো আসলে মুমিন হওয়ার কথা।
ধরা যায়।
যেটা আমরা ধরে নিতে পারি। অস্ট্রেলিয়াতে কম আছে। না, অস্ট্রেলিয়াটাও ইয়া করে নাই। ওরা কাউন্ট করে নাই। অস্ট্রেলিয়াতেও অনেক নাস্তিক পাওয়া যাওয়ার কথা। নর্থ কোরিয়াতেও অনেক বিপুল পরিমাণ নাস্তিক পাওয়া যাওয়ার কথা।
নর্থ কোরিয়াতে বিপুল পরিমাণে, নর্থ কোরিয়াতে 100% হবে, কারণ ওখানে কোনো ধর্ম পালন করা ইলিগাল।
আ না, নর্থ কোরিয়াতে ওদের রিলিজিয়াস ডগমা আছে। নর্থ কোরিয়াটা আপনি ভাইবেন না যে ওদের রিলিজিয়াস ডগমা নেই। ওদের ওই যে কিম জং উন ওইটারে তারা গডের মানে প্রতিনিধি মনে করে। ওদের ওইখানে একটা আলাদা মানে কাইন্ড অফ ধর্ম আছে। ওরা ওই যে ওইটারে পূজা করে। পূজা পর্যন্ত হয়। ওদের যে ওই যে আ আ বাইট্টা যে মানে লিডারটা, ডিক্টেটরটা ওইটারে পূজা পর্যন্ত করে। ওদের ভিতরে পূজা আছে। ওইটাও একটা কাইন্ড অফ রিলিজিয়ন। ঠিক আছে? রিলিজিয়াস ডগমা ওইখানে আছে। সোমালিয়া, তারপরে হচ্ছে গিয়ে রুয়ান্ডা, বুরুন্দি এগুলা হচ্ছে মানে হিসাব নিকাশ করা যায় না।
ভাই বুঝছি এখানে গেলে ডেটা নাই, এবার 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 পরে বলেন। নেক্সট।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর সবচাইতে যে সভ্য দেশগুলা, যেগুলাকে আমরা বলি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা। আপনাকে আরো কয়েকটা উদাহরণ আমি এখন বের করে দেখাবো। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলাতে মোটামুটি গত ২০ বছরে যতগুলা মানে স্টাডি করা হয়েছে, যতগুলা স্ট্যাটিস্টিক্যাল ডেটা আমাদের কাছে আছে, সবগুলাতে এই জিনিসটা খুবই পরিষ্কার যে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলাতে বেশিরভাগ মানুষ নাস্তিক। বেশিরভাগ মানুষ ধর্মের সাথে কোন ধরনের কোন সম্পর্ক নাই। তাদের বেশিরভাগ মানুষেরই ল্যাক অফ বিলিভ আছে। তাদের মধ্যে শুধুমাত্র ভ্যাটিকান সিটি ছাড়া বেশিরভাগ ইউরোপিয়ান দেশেরই ধর্মের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তারা হয়তো কাগজপত্রে অনেকে লেখা আছে খ্রিস্টান, তারা হয়তো চার্চে কিছু ট্যাক্স দেয়। এখানে আপনি নিশ্চয়ই জানেন যে 1% ট্যাক্স দিতে হয় চার্চে, রিলিজিয়াস ট্যাক্স দিতে হয়। সেটা অনেক মানুষই দেয়, কিন্তু বেশিরভাগ মানুষের সাথে ধর্মের কোনো দূর-দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। এবার আপনি বলেন যে আপনার কাছে কি, কি ডেটা আছে, কি, কি ইনফরমেশন আছে সেগুলো দেখান।
এবার ফার্স্ট অফ অল আপনি যে ওয়েবসাইটটা দেখালেন, আমি নিজে একজন ওয়েব ডেভেলপার, তো এখানে আমি ওয়েবসাইটটা দেখেই বুঝতেছি ওখানে উপরে নিচে চারোখান দিয়ে আমার 50% of the monitor with ad চালানো হয়েছে। এখন যে ওয়েবসাইটটা এভাবে অ্যাড বিক্রি করে তাদের আর কি ওয়েবসাইট চালাইতে হয়, ওয়েবসাইটের উপরে আমি কত মানে ফার্স্ট অফ অল একটা ব্র্যান্ডের ওয়েবসাইট কখনোই তো আপনি একটা ব্র্যান্ডের বা আপনি ব্র্যান্ডের একটা ওয়েবসাইটে আপনি কখনো অ্যাড দেখবেন না। এই ওয়েবসাইটের মধ্যে আমি অ্যাড দেখতেছি, তো আমার এই ওয়েবসাইটের প্রতি আপনি বিশ্বাস এখানেই কমে গেছে।
ভাই আপনার কি বিশ্বাস অবিশ্বাস সেটা তো আমাদের জানার দরকার নেই। ভাই আপনার কাছে যদি কোন এভিডেন্স থাকে, এড থাকলে সেই ওয়েবসাইট ভালো না।
এই টাইপের মানে যদি আপনার এভিডেন্স এটা হয় যে একটা ওয়েবসাইটে এড আছে এইজন্য এই ওয়েবসাইটের ডেটাগুলা মিথ্যা, তাহলে তো ভাই এইটা নিয়ে আপনার সাথে তো আমরা ইনফেক্ট আলোচনা করতে চাই না ভাই। এরকমের সুনাহাগাদের সাথে আলোচনা করাটা একটা দুষ্কর ব্যাপার ভাই। আপনাকে আমি জিজ্ঞেস করেছি এই ওয়েবসাইটে যেই ডেটাগুলা দেয়া আছে সেগুলা সম্পূর্ণ পিউ রিসার্চ সেন্টার থেকেই এই ডেটাগুলা নেয়া হয়েছে। এবং পিউ রিসার্চ সেন্টার হচ্ছে এবং এখানে সোর্সও দেয়া আছে। নিচে একদম সোর্সও দেয়া আছে। আপনাকে আমি সেই ওয়েবসাইটটা আবারও দেখাচ্ছি। একটা ওয়েবসাইটে এড থাকলে কেন সেই ডেটাগুলা ভুল হয়ে যায়? এই জিনিসটা তো আমার বোধগম্য না ভাই। এটা তো মানে খুবই উদ্ভট এবং মানে চুনাহাগা লেভেলের যুক্তি। একেবারে লোয়ার লেভেলের চুনাহাগার ভিতরেও কিছু লেভেল থাকে। এটা হচ্ছে একেবারে লোয়ার লেভেলের।
সেটা আপনার মনে হইতে পারে বা এটা তাই বলে কি সবাই মনে করে?
হ্যাঁ, আমার সেটা আপনার যেটা মনে হয়েছে সেটা তো আপনি বলছেন।
That's your point of view, your point of view.
আপনার যেটা মনে হয় সেটা তো আপনি বলছেন। আমার এবার যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাকে বলতেছি। সেটাও শুনেন। আপনার যেটা মনে হয় সেটা তো আমরা শুনছি। তো এই রকমের মানে ইয়া যারা করে তাদেরকে আমার একদম লোয়ার লেভেলের চুনাহাগা বলে মনে হয়। তাদের এ চুনাহাগা মুমিনের ভিতরে কিছু ক্যাটেগরি আছে। কিন্তু এই চুনাহাগাদের কোন ক্যাটেগরিও নাই। আচ্ছা, আমরা এখন এই যে পিউ রিসার্চ সেন্টারের লিঙ্কগুলা দেয়া আছে আমরা এখানে এক জায়গাতে ঢুকি দেখি পিউ রিসার্চ সেন্টারের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ এইখানে একটা ইয়া দিয়েছে, আমি সেটা বের করছি। দেখি পিউ রিসার্চ সেন্টারের যে গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপটা দিয়েছে সেখানে এটা হচ্ছে একদম সরাসরি পিউ রিসার্চ সেন্টারের। পিউ রিসার্চ সেন্টার সারা পৃথিবীতে খুবই বিখ্যাত একটা রিসার্চ সেন্টার যারা খুবই ভালো রিসার্চ করে বলে সারা পৃথিবীতে তারা সমাদৃত। এখানে যদি আমরা দেখি এখানে যদি আমরা দেখি size of major religious group হচ্ছে আনএফিলিয়েটেড হচ্ছে 16.3, এরাই হচ্ছে নাস্তিক। মানে সবচেয়ে বেশি আছে হচ্ছে গিয়ে খ্রিস্টান 31.5%, ২ আছে মুসলিম 23.2% এবং ৩ নাম্বারই হচ্ছে আনএফিলিয়েটেড মানে এরা হচ্ছে নাস্তিক। ৪ নাম্বার হচ্ছে হিন্দুজ। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এই জিনিসটা আরো ভালোভাবে দেখি। দেখেন এখানে যে জিনিসটা দেখাচ্ছে যে ইউরোপের যে ডেটাটা দেখাচ্ছে geographical distribution of religious groups, এইখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছে আনএফিলিয়েটেড এই যে ইউরোপে এটা ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা আমরা আরো দেখি। এখানে আমরা মেজরিটি অর মাইনরিটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জিনিস তো এখন পইড়া, পইড়া শোনানো সম্ভব না। কিন্তু মোটামুটি এই চিত্রগুলা থেকে মোটামুটি বোঝা যাচ্ছে। আচ্ছা, এই জিনিসটা আমরা দেখি, এখানে দেখি majority religion by country. এই দেশগুলা হচ্ছে মেজরিটি রিলিজিয়ন কিন্তু countries are colored according to the majority religion. Colour গুলা হচ্ছে এই যে খ্রিস্টানস, মুসলিম, আনএফিলিয়েটেড ওই জায়গাগুলো দেখাচ্ছে। এবার আমরা আরো কয়েকটা চিত্র দেখি যে এই জিনিসগুলা কিভাবে চেঞ্জ হইছে গত ৫০ বছরে কিভাবে চেঞ্জ হইছে এই জিনিসগুলা, সেই জিনিসগুলো আমরা।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি ইয়াটা আসিফ ভাই মানে উম, আ উনার আমার কথার সাথে কি কোনো ডিসপিউট আছে? মানে ডিসপিউটটা থাকলে আমি ডিসপিউটটা নিয়ে আরকি অ্যাকচুয়ালি।
আচ্ছা, আমি অর্ণব ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলি। কি বলে অর্ণব ভাই?
আচ্ছা ফারাজ ভাই, আমার আরেকটা কথা বলার আছে, আরেকটা কথা বলার আছে।
জি, শিওর।
আরেকটা কথা শেষ করে আমি তারপর আপনাকে দিয়ে দিচ্ছি। ২ নম্বর কথা হচ্ছে এই জিনিসগুলো আমরা মানে আরো আমার কাছে অনেকগুলা ডেটা আছে। আমি একটা, একটা করে দেখাইতে পারি। অনেকক্ষণ ধরে দেখাইতে পারি কিন্তু ওগুলাতে আমি যাচ্ছি না।
হুম।
আমি যেটা জানি ফারাজ ভাই যে ইউরোপের দেশগুলা এবং আমেরিকান কনস্টিটিউশনে সম্পূর্ণভাবে ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা করা হইছে।
আলাদা করে করা হয়। হুম।
আলাদা করাটা ছিল একটা মানে মানে পুরা পৃথিবীর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ইভেন্ট যে সেকুলারিজমের যে উত্থান, যে সেকুলারিজমের উত্থানটাই হচ্ছে এটা যে রাষ্ট্রে কোন ধর্মের কোন প্রভাব থাকবে না। এইটা কিন্তু পৃথিবীর সমস্ত যে মেজর রিলিজিয়ন গুলার একদম বিরুদ্ধের কথা।
আচ্ছা।
সম্পূর্ণ বিরুদ্ধের কথা। ক্রিশ্চিয়ানিটি বলেন, জুডাইজম বলেন, ইসলাম বলেন, হিন্দুইজম বলেন, সবগুলা ধর্মের একদম।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই কান্ট্রি গুলোতে ইটসেলফ যে আপনার রিলিজিয়াস যে ইয়েগুলো আছে, রিলিজিয়াস চিন্তাভাবনা আছে, এটা এট বেস্ট মানুষের জাস্ট পার্সোনাল অ্যাটমসফিয়ার এর ভিতরে, তার বাইরে পাবলিক অ্যাটমসফিয়ার এর মধ্যে বা আপনার গভর্নমেন্ট অ্যাটমসফিয়ার এর মধ্যে রিলিজিয়াস কোন অ্যাট্রিবিউট থাকে না। রিলিজিয়াস কোন ডগমা ওইখানে আপহোল্ড করা হয় না আরকি।
এই সমস্ত দেশে ধর্ম রাষ্ট্র ব্যবস্থা কখনো নাক গলাইতে পারে না। একদম এই কথাটাই ফারাজ ভাই যে তাদের যে আইন কাঠামো, বিচার ব্যবস্থা এই সমস্ত জায়গাতে ধর্ম কোনদিন কোন অবস্থাতে নাক গলাইতে পারে না।
হুম।
কারণ এদেরকে আলাদা করে দেয়া হইছে এবং তাদের মাঝখানে একটা দেয়াল তুইলা দেয়া হইছে যে তারা যেন কখনো একজন আরেকজনকে নিয়ন্ত্রণ করতে না পারে। ধর্ম মানুষ পার্সোনাল স্পেসে মানুষ ধর্ম-টর্ম যা ইচ্ছা করুক, কেউ বারবি ডল বিশ্বাস করতে চাইলে করুক। এটা নিয়ে রাষ্ট্র কখনোই মাথা ঘামাবে না। কিন্তু আবার ধর্ম আবার রাষ্ট্র ব্যবস্থার ভিতরে নাক গলাইতে আসতে পারবে না। শিক্ষা ব্যবস্থার ভিতরে নাক গলাইতে আসতে পারবে না। হ্যাঁ, ইউরোপের অনেকগুলা দেশ, আমেরিকাতেও এবং অস্ট্রেলিয়াতেও অনেক এই রাষ্ট্রগুলা জুডিও খ্রিস্টান কালচারের উপরে তারা গইড়া উঠছে। সেই কারণে হিস্ট্রি হিসেবে, কালচার হিসেবে তারা কিছু, কিছু রিলিজিয়াস জিনিস ফলো করে। যেমন ক্রিসমাস হয় এখানে, ওই যে ভুংচুং হয় কিছু। এই ভুংচুংগুলা ভুংচুং এর ভিতরেই। এগুলা কখনো রাষ্ট্রীয় ব্যবস্থার ভিতরে, আইন কাঠামোতে, বিচার ব্যবস্থার ভিতরে কখনোই নাক গলাইতে পারে না। তাহলে এই রাষ্ট্র ব্যবস্থাগুলো তো সম্পূর্ণ নাস্তিকের রাষ্ট্র ব্যবস্থা। সেকুলারিজম ইটসেলফ একটা নাস্তিকের মতবাদ। আমি এই জিনিসটা অসংখ্যবার বলছি। সেকুলারিজম ইটসেলফ মিন করে রাষ্ট্রের কোন ধর্ম হতে পারে না। তার মানে রাষ্ট্র হতে হবে নাস্তিক। রাষ্ট্রের নাস্তিক হওয়া, একটা নাস্তিক রাষ্ট্রই একটা সেকুলার রাষ্ট্র। মানে রাষ্ট্র কোনদিন কোন ধর্ম প্রচার করবে না, ধর্মকে প্রমোট করবে না, ধর্মকে সাপোর্ট করবে না। সেকুলার রাষ্ট্র ইটসেলফ একটা নাস্তিক রাষ্ট্র। তাহলে ইউরোপিয়ান যে দেশগুলা, American constitution, in fact American constitution পর্যন্ত একটা নাস্তিক কনস্টিটিউশন, একটা সেকুলারিজম ইটসেলফ একটা নাস্তিকতা। কারণ সেকুলারিজম রাষ্ট্রীয় ব্যবস্থা কোন ধর্মকেই অ্যালাও করে না। ফারাজ ভাই, এইটুকুই আমার বলার ছিল। আপনি বলেন। এবার আমি একটু তাহলে ঘুরে আসি।
শিওর, শিওর আসিফ ভাই। জি ভাই, বলেন আপনি।
জি, আমি যেটা উনি আগে একটু আগে বলে গেল যে সেকুলারিজম, আমেরিকাতে সেকুলারিজম, দেন আব্রাহামিক রিলিজিয়ন থেকে মুসলিম, খ্রিস্টান এবং জিউস যে তিনটা ধর্ম আছে, তিনটা ধর্মেরই যে একদম মৌলিক কাঠামোতে বলা আছে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ। হ্যাঁ, আমি জানি ইসলামে অনেক ব্রুটালিটি আছে, আমি মানি, বাট এই তিনটা ধর্মেরই যে মূল ভিত্তি সেটা হচ্ছে সাম্রাজ্যবাদ এবং নিজেদেরকে বাড়ানো। এবং আমেরিকার বাপ মানা মনে করছে কখন থেকে? যখন থেকে আমেরিকা নিজের নিজের সাম্রাজ্যবাদ ই করছে, সেকুলারিজম এটা সাপোর্ট করে না, সেকুলারিজম সাপোর্ট করে না। আব্রাহামিক রিলিজিয়নে যতগুলো রিলিজিয়ন আছে প্রত্যেকটাই রিলিজিয়নই সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদ সাপোর্ট করে।
কি নিয়ে কথা বলতেছেন?
সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সাথে সেকুলারিজমের ইয়ে কোথায়? মানে সাম্রাজ্যবাদের সাথে ধরেন সাথে সেকুলারিজমের কনফ্লিক্ট অ্যাকচুয়ালি কোথায়? পুঁজিবাদের সাথে সেকুলারিজমের কনফ্লিক্ট কোথায়?
একটা সেকুলার নাস্তিকতার মধ্যে পুঁজিবাদের লাইক তেমন কোন সেকুলার সেকুলারিজমে সাম্রাজ্যবাদের তেমন চর্চা হয় না। কিন্তু আমাদের ধর্মে ইসলাম ধর্মে
সেকুলারিজমের সাম্রাজ্যবাদের মানে কনফ্লিক্টটা কোথায়? সেকুলারিজম এমন কি আপহোল্ড করে যেটা সাম্রাজ্যবাদের সাথে
কনফ্লিক্ট নাই, বাট ওখানে চর্চা হয় না। আমি বলি নাই তো, আমি বলছি কি কনফ্লিক্ট? আমি বলছি সেকুলারিজমে সাম্রাজ্যবাদের চর্চা হয় না।
কি কি চর্চা হয় না? এই এ ভাইয়া, কাম ডাউন, কাম ডাউন। কি বলতেছেন? মানে আগা মাথা কিছু বোঝা যাচ্ছে না। কি বলতেছেন? কথাগুলো ঠিক মতো ইয়ে করেন।
আপনি না বুঝলে এটা আমার কি করার আছে?
সুলেমান ভাইয়া, আমি একটা গুড ফেইথে আপনার সাথে আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনি যদি গুড ফেইথে আলোচনা শুরু না করেন, হ্যাঁ, যদি আমি মানে অ্যারোগেন্স দেখি আপনার মধ্যে ভাইয়া, আমি কিন্তু ঠেলে আপনার সাথে আলোচনা করবো না, হ্যাঁ? তো যদি আলোচনা করতে চান, নর্মাল হন, নর্মাল হয়ে কথা বলেন। আপনার পয়েন্টটা কি, একটু ক্লিয়ারলি আপনার পয়েন্টটা বলেন।
আমি এটা বলতে চাচ্ছি, সাম্রাজ্যবাদের চর্চা বেশি সেকুলারিজমে হয় না আব্রাহামিক রিলিজিয়নে হয়?
জানি না ভাই, সেকুলারিজম হয় না আব্রাহামিক রিলিজন হয়, সেকুলারিজমের সাথে তো সেকুলারিজম ইটসেলফ সাম্রাজ্যবাদের পক্ষে বা বিপক্ষে কোনো কিছু বলে না ভাই। জিনিসটা এরকম, জিনিসটা আপনি কোশ্চেনটা করতেন আমাকে এরকম যে সাম্রাজ্যবাদ সম্পর্কে ফিজিক্স কি বলে, সাম্রাজ্যবাদ সম্পর্কে আপনার ইকোনমি কি বলে, সাম্রাজ্যবাদ সম্পর্কে আপনার ইয়ে কি বলে, এটার সাথে তো এটার ডাইরেক্ট কোনো কানেকশন নেই।
কিছুই বলে না।
বাট সাম্রাজ্যবাদের সাথে কি ধর্মের কানেকশন আছে?
কিন্তু
হ্যাঁ আছে। সাম্রাজ্যবাদের সাথে ধর্মের কানেকশন অফকোর্স আছে। অনেকগুলো ধর্মেই আছে যেখানে আপনাকে ওয়ারের মাধ্যমে কনকার করে হচ্ছে গিয়া অন্য দেশ, অন্যদের উপরে অন্য সাম্রাজ্য দখল করে সেখানে তার ধর্ম ইয়ে করা, যেটার মধ্যে ইয়েও নেই, যেটার মধ্যে হচ্ছে আপনার আব্রাহামিক ধর্মের ইয়েও নেই, কি বলে এটা, ক্রিশ্চিয়ানিটিও নেই, জুডাইজমও নেই, কিন্তু নিজেদেরকে আব্রাহামিক ফেইথের লোকজন দাবি করা মুসলিমদের মধ্যে আছে।
ভাই আপনি হয়তোবা জানেন না, খ্রিস্টান এবং জিউস এবং প্রত্যেকটা আব্রাহামিক রিলিজিয়নে সাম্রাজ্যবাদের চর্চা হয়।
রেফারেন্স রেফারেন্স দেখাতে পারবেন? রেফারেন্স দেখাতে পারবেন ভাই? অন্যদেরকে কনকার অন্যদেরকে কনকার কইরা অন্যদেরকে কনকার কইরা অন্যদেরকে কনকার কইরা তাদেরকে ইয়ে করতে হবে, তাদেরকে ওই ধর্মে ধর্মান্তরিত করতে হবে, এরকম নির্দেশনা ফর জেনারেল পিপল, এই জিনিসটা ক্রিশ্চিয়ানিটিতে বা ইহুদি ধর্মে আছে, এটা দেখাইতে পারবেন?
ভাই এখন আমি রেফারেন্স খুলে বসি নাই। এখন আমি রেফারেন্স খুলে, আপনি জানেন আমার বাড়ির পাশেই তো মিশনারি প্র্যাকটিস হচ্ছে, এখানে প্রচুর মানুষ খ্রিস্টিয়ানিতে কনভার্ট হচ্ছে।
ভাই লবণ কি ছোটবেলায় কম হয়েছে?
এমনকি টাকা দিয়েও তাদেরকে ক্রিশ্চিয়ানিটিতে কনভার্ট করানো হয়।
আপনার ওইখানে কি সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে, ওইখানে কি সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতেছে নাকি নিজের ধর্মের, ওদের ধর্মের দাওয়াত দিচ্ছে?
অফ কোর্স হ্যাঁ, করতেছে। ওখানে ওরা জমি কিনতেছে, চার্চ প্রতিষ্ঠা করতেছে, ওদের খ্রিস্টান স্কুল প্রতিষ্ঠা করতেছে, পুরো সাম্রাজ্যবাদের কনসেপ্ট।
অন্যের জমি কেনা, অন্যের মানে জমি কেনা, ধরেন টাকা দিয়ে লিগ্যাল ওয়েতে জমি কেনা সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করা। আপনি সাম্রাজ্যবাদ কিভাবে ডিফাইন করেন?
আপনি তাহলে এটা প্রমাণ করেন যে টাকা দিয়ে জমি কিনার সাম্রাজ্যবাদ এটা সাম্রাজ্যবাদের মধ্যে পড়ে না।
এইটা তো ক্লেমটা আপনি করলেন ভাইয়া, সাম্রাজ্যবাদকে কিভাবে ডিফাইন করেন? এটার সাথে সাম্রাজ্যবাদের সম্পর্কটা কোথায়? একটু এভিডেন্স দিয়ে আমাকে বোঝান ভাই। আমি তো সাম্রাজ্যবাদ জিনিসটা মনে হয় আপনাদের প্রথম শিখতেছি, একটু শিখান ভাই আমাকে। সাম্রাজ্যবাদের মানে লিগ্যাল ওয়েতে আপনি যখন কারো জায়গায় যে জমি কিনবেন, এটা সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা, এটা কোথায় পড়ছেন, কিভাবে এটা হইলো, আমাকে একটু দেখান ভাই, দেখান ভাইয়া।
আমার কাছে এখন আমি রেফারেন্স করে আপনাকে দেখাতে পারবো না।
ভাই বাগান ভাই, thank you for joining. আমি বুঝতে পারতেছি যতক্ষণ আপনারা যুক্ত করবো এরকম বুলশিট শোনা লাগবে, বাট thank you যুক্ত হয়ে আপনার বালপাকামি দেখানোর জন্য ধন্যবাদ। টেক কেয়ার ভাইয়া। লোয়ার টিয়ার জমি কেনা বলে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা।